ঢাকায় নেই ঢালিউড মেগাস্টার শাকিব খান ও অভিনেত্রী জয়া আহসান। এ মুহূর্তে কলকাতায় অবস্থান করছেন এই দুই সেলিব্রিটি, আর তাদের সঙ্গে রয়েছেন ঢালিউডের এক ঝাঁক তারকা। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, কোরবানি ঈদে মুক্তি প্রতীক্ষিত তাণ্ডব সিনেমার ডাবিংয়ের কাজ শেষ করার জন্যই কলকাতার ওরাল স্টুডিওতে ব্যস্ত সময় পার করছেন শাকিব ও জয়া। ওরাল স্টুডিওতে শাকিব জয়ার সঙ্গে রয়েছেন পরিচালক রায়হান রাফির প্রযোজক শাহরিয়ার শাকিলও। সারাদিন ডাবিংয়ে ব্যস্ত সময় পার করার পর সন্ধ্যায় কাজের ব্যস্ততা কাটাতে পার্টির আয়োজন রেখেছেন তারা। পার্টিতে শাকিব, জয়া, রাফি, শাকিলদের সঙ্গে যোগ দেন ওপার বাংলার খ্যাতিমান তারকারা, যাদের মধ্যে রয়েছেন এসভিএফ এর দুই কর্ণধার শ্রীকান্ত মোহতা, মহেন্দ্র সোনি, ঢালিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়, শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং অভিনেতা ওমব্রত চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্যকেও দেখা যায় সন্ধ্যার বিশেষ পার্টিতেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে পার্টির বিশেষ মুহূর্ত, যা দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন শাকিব ভক্তরা। নতুন সিনেমাটি দুই বাংলায় ঝড় তুলবে এমন মন্তব্য করছেন অনেক নেটিজেনরা।